না না থাক থাক আচ্ছা তোমার কায়দাটা কিরকম শুনি বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল এখন তার দাম পাঁচ টাকা শের খাটি গাওয়া ঘি ডুমো ডুমো মাংস বাদাম পেস্তা কিশমিশ এবং হরেক রকম মশলা গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর মৃগনাভি শিকিরতি দশ ফোটা ওডিকোলন আলু একদম বাদ চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই তারপর দমে বসাই যা খেতে হয় সে আর কি বলবো দ্য স্মেল অফ বুকস আজকে আপনারা শুনবেন রাজশেখর বসুর লেখা রাজভোগ গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবার শুরু করা যাক পৌষ মাস সন্ধ্যাবেলা একটি প্রকাণ্ড মোটর ধর্মতলায় অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়ালো মোটরটি সেকেলে কিন্তু দামি চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়লো তার হাতে আশাশোটা নেই বটে কিন্তু মাথায় একটি জড়ি দেওয়া জাকালো পাগড়ি আছে তাতে উপর তকমা আটা পরনে ইজের চাপ কান কোমরে লাল মখমলের পেটি তাতে একটি চাপরাশ আছে লোকটি তার প্রকাণ্ড গোফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে রাজ ম্যানেজার কে বললে শশ ব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোর করে নত শিরে বললো হে মহারাজ আজ কার মুখ দেখে উঠেছি দয়া করে নেমেই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে পাতিপুরের রাজবাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন তার বয়স পেরিয়েছে দেহ আর পাকা গোপজোড়াটি খুব শীর্ণ মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে স্মৃতি কাটবার চেষ্টা করেছেন পরনে জরিপার ধুতি আর রেশমি পাঞ্জাবি তার উপর দামি শাল পায়ে সুরওয়ালা লাল লপেটা তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন নেমে আস মহিলা বললেন আমি আর নেমে কি করব গাড়িতেই থাকি তুমি যা খাবে খেয়ে এসো দেরি করো যেন রাজা বললেন কি হয় তুমি তা এসো রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললে নামতে আজ্ঞা হোক রানিমা আপনার শ্রীচরণের ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে রানীমা মহিলাটি বোধ হয় সুন্দরী ও যুবতী কিন্তু ঠিক বলা যায় না তার শয্যা আর প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই তিনি গাড়ি থেকে নামলেন রায়চরণ বিনয়ে কুজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পদ দেখিয়ে বাহাদুর ও তার সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বললে এই শিগগিরি রয়্যাল সেলুনের দরজা খুলে দে হোটেলের সামনের বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিলেন তারা উদগ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিস ফিস করে জল্পনা করতে লাগল একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিলে ছোট খোপ রং করা কাঠের দেওয়াল মাঝে একটি টেবিল এবং দুটি গদি আঁটা চেয়ার টেবিলটি সাদা চাদরে ঢাকা দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায় এই কামরার পাশেই পর্দার আড়ালে আর একটি কামরা তাতে এক সেট পুরনো কোচ ও সেটি এবং একটি ছোট টেবিল তার উপর তিন চারটি গত সালের মাসিক পত্রিকা দেওয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললেন হুজুর আগে করুন কি এনে দেব রাজা বাহাদুর সাগ্রাহে বললেন তোমার এখানে কি কি আছে শুনি রায়চরণ বললে আগে তিন রকম পোলাও আছে ভেটকি মাছের মটনের আর পাঁঠার কালিয়া আছে কোরমা আছে কোফতা আছে মটন চপ চিংড়ি কাটলেট ফাউল রোস্ট ছানার পুডিং হুজুরের আশীর্বাদে কত কি আছে রাজা বাহাদুর খুশি হয়ে বললেন আচ্ছা বেশ বেশ অতি উত্তম আচ্ছা ম্যানেজার তোমার এখানে বিরিয়ানি পোলাও হয় হয় কি হুজুর ঘন্টাখানিক আগে অর্ডার পেলেই করে দিতে পারি আমি তিন বছর দুম্বাগড়ের নবাব সাহেবের ঘরের সুপারিনটেন্ডেন্ট ছিলুম কি না সেখানেই সব শিখেছি খুব খাইয়ে লোক ছিলেন তিনি নবাব সাহেব সে এ বেলা দুম্বা ও বেলা দুম্বা বাবুরছিদের রান্না তাদের পছন্দ হতো না আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি তাই জন্যই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফরাসিতে আমাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন দেখবেন হুজুর না না থাক থাক আচ্ছা তোমার কায়দাটা কিরকম শুনি হ্যাঁ বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল এখন তার দাম পাঁচ টাকা শের খাটি গাওয়া ঘি ডুমো ডুমো মাংস বাদাম পেস্তা কিশমিশ এবং হরেক রকম মশলা গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর মৃগনাভি শিকিরতি দশ ফোঁটা ওডিকোলন আলু একদম বাদ চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই তারপর দমে বসাই যা খেতে হয় সে আর কি বলবো রাজা বাহাদুরের জীবের জল এসে গেল করে টেনে নিয়ে বললেন চমৎকার আচ্ছা স্বামী কাবাব জানো কি বলেন হুজুরের আশীর্বাদে মোগলাই ইংলিশ ফ্রেঞ্চ হেন রান্না নেই যে এই রায় চরণ চক করতে জানে না মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর পেস্তা বাদাম মেশাতে হয় তাতে আদা হিং পেঁয়াজ রসুন গরম মশলা ইত্যাদি পড়ে তারপর চ্যাপটা লেচি গড়ে চাটুতে ভাজতে হয় এই হলো স্বামী কাবাব ওহ খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয় রাজা বাহাদুর আবার সুত করে জীবের জল টেনে নিলেন তারপর বললেন আচ্ছা রায়চরণ জুস জানো মহিলাটি অধীর হয়ে বললেন আহ ওসব জিজ্ঞেস করে কি হবে যা খাবে তাই আনতে বলো না রাজা বাহাদুর বললেন আহ ও ব্যস্ত কেন হও খাওয়া তো আছেই আগে একবার রায়চরণকে বাজিয়ে নিচ্ছি রায়চরণ বললেন বাজাবেন বই কি হুজুর নিশ্চয়ই বাজাবেন জুস হচ্ছে মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন রোগান জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস শুধু ঘিয়ে সিদ্ধ জল একদম বাদ ভারী পোস্টায় হুজুর সাত দিন খেলে লিগলিকে রোগালোকেরও গায়ে রত্তি লেগে ভুড়ি গজায় তুমি দেখছি অনেক রকম জানো হ্যাঁ আচ্ছা মুরগ মুসল্লাম তৈরি করতে পারো নিশ্চয়ই পারি হুজুর ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয় অনেক লট খটি কি না বাবুরচিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি আমি নতুন কায়দা আবিষ্কার করেছি একটি বড় আস্ত মুরগি তার পেটের মধ্যে মাছের কোপ্তা ডিম আর কুচু চিংড়ি দেওয়া কচুর শাকের ঘন্ট অভাবে লাউ চিংড়ি আর দই কচুর শাক আরে রম রাম না হুজুর মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাঁড়ি কাবাবের মতন পাক করতে হয় সুসিদ্ধ হয়ে গেলে মুরগি কুচু চিংড়ি কচু শাক দই আর সমস্ত মশলা মিশে গিয়ে একেবারে একাকার হয়ে যায় খেতে যা হয় সে আর কি বলবো হুজুর রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না খানিকটা নাল টেবিলে পড়ে গেল একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন ওহে রায় চরণ উত্তম সরভাজা খাওয়াতে পারো হুজুরের আশীর্বাদে কি না পারি সরভাজার রাজা হলো গোলাপি গায়ে দুধের সরভাজা নবাব সিরাজউদ্দৌলা যা খেতেন কিন্তু দশ দিন সময় চাই মহারাজ আর শখানিক টাকা খরচ মঞ্জুর করতে হবে গোলাপি রঙের গরু হয় নাকি না হুজুর একটি ভালো গরুকে সাত দিন ধরে সেরেপ গোলাপ ফুল গোলাপ জল আর মিচরি খাওয়াতে হবে খর ভুষি জল একদম বারন তারপর সে যা দুধ দেবে তার রঙ হবে গোলাপি আর খোসবায় ভুরভুর করবে সেই দুধ ঘন করে তার স্বর নিতে হবে আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে রসে ফেলবার দরকার নেই আপনিই মিষ্টি হবে গরু মিচরি খেয়েছে কি না সে যা জিনিস অমৃত কোথায় লাগে কেষ্টনগরের কারিগররা তা দেখলে হুতো সে গলায় দড়ি দেবে কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না রায়চরণ গলার স্বর নিচু করে বললে কথাটা কি জানেন মহারাজ গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয় তাতে গরুর পেট ঠিক থাকে আর সরভাজাটিও বেশ মজাদার হয় চমৎকার চমৎকার এইবার হুজুর আজ্ঞা করুন কি কি খাবার আনব আমি নিবেদন করছি কি আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু খেয়ে দেখুন ভালো জিনিস নিশ্চয়ই আপনি খুশি হবেন এর পরে একদিন অর্ডার মতন পছন্দ সই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো আচ্ছা রায়চরণ তোমার এখানে পাতি আছে আছে বই কি নেবু হল পোলাও খাবার অঙ্গ একটি আর্জি আছে মহারাজ আজ ভোজনের পর হুজুরকে একটি শরবত খাওয়াবো হুজুর তর হয়ে যাবেন কিসের শরবত তবে বলি শুনুন মহারাজ আমার একটি দূর সম্পর্কের ভাগ্নে আছে তার নাম কানাই সে বিস্তর পাশ করেছে নানা রকম দ্রব্যগুণ তার জানা আছে সর্বত্রী সেই কানাই ছোকরারই পেটেন্ট সে তার নাম দিয়েছে চাঙ্গায়নি সুধা বছর দুই আগে কানাই হুন্ডাগড় রাজ সরকারে চাকরি করতো কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন কুমারের খুব শিকারের শখ একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল কিন্তু তার ভয় গেল না হাতি নড়ে না ডাঙস মারলেও ওঠে না কুমার সাহেবের হুকুম নিয়ে কানাই হাতিকে শেরটাক চাঙ্গায়নি খাওয়ালে পরদিন ভোরবেলা হাতির চাঙ্গা হয়ে পিলখানা থেকে গট করে হেঁটে চলল জঙ্গল থেকে একটা শালগাছের রলা উপড়ে নিলে পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে তারপর পাহাড়ের ধারে গিয়ে সুর দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমাদম পিটিয়ে মেরে ফেললে কুমার সাহেব খুশি হয়ে কানাইকে পাঁচশো টাকা বকশিস দিলেন শরবতে হুইস্কি টুস্কি আছে নাকি ওসব আমার চলে না কি যে বলেন হুজুর কানায় ও সব ছোঁয় না অতি ভালো ছেলে সিগারেটটি পর্যন্ত খায় না চাঙ্গায়নি সুধায় কি কি আছে শুনবেন কুড়িটা কবিরেজি গাছগাছড়া কুড়ি রকম ডাক্তারি আরক কুড়ি দফা হেকিমি দাবাই হিরে ভস্ম সোনা ভস্ম মুক্ত ভস্ম রাজ্যের ভিটামিন আর পোয়াটাক ইলেকট্রিরি এই সব মিশিয়ে চোলাই করে তৈরি হয় খুব দামি জিনিস কানাই আমাকে হাফ প্রাইস পঞ্চাশ টাকা এক বোতল দিয়েছে মামা বলে ভক্তি করে কি না দোহাই হুজুর আজ একটু খেয়ে দেখবেন সে হবে খন এখন আচ্ছা রায়চরণ তুমি বার্লি রাখো রাখি হুজুর ছানার পুডিং এ দিতে হয় নইলে আট হয় না এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি হুকুম করুন কি কি আনবো এক কাজ করো এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো রায়চরণ আকাশ থেকে পড়ে বললে সে কি মহারাজ ভেটকি মাছের পোলাও মটনকারি ফাউল রোস্ট রাজা বাহাদুর হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন তুমি তো সাংঘাতিক লোক হ্যাঁ হ্যাঁ আমাকে মেরে ফেলতে চাও নাকি হ্যাঁ আমি বলে গিয়ে তিনটে বছর ডিসেপসিয়ায় ভুগজি কিছু হজম হয় না সব বারণ দিনে শুধু গলা ভাত আর শিঙি মাছের ঝোল রাত্রিরে বাড়লি আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ কি ভয়ানক খুনে লোক হ্যাঁ রায়চরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বাড়লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বললেন এই নিন তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে রানিমা আপনার জন্য একটু ভেটকি মাছের পোলাও মটন কারি আর ফাউল রোস্ট আনি খেপেছেন আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখবে গলা দিয়ে নামবে কেন তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দেই রানিমা রানি ফানি নই আমি আমি নক্ষত্র দেবী এখন স্টুডিও ফেরত যেতে হবে আর একদিন আসবো স্টুডিও ফেরত ডিরেক্টর হাঁদাবাবুকেও নিয়ে আসব দ্য স্মেল অফ বুকস এ আজকে আপনারা শুনছিলেন রাজশেখর বসুর লেখা রাজভোগ গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসছি আগামী সপ্তাহে নতুন আরেকটি গল্প নিয়ে don't know